আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আপনারা সবাই দেখতেছেন Krishi 1 ইউটিউব চ্যানেল এবং এমডি মেহেদী হাসান মিরাজ ফেসবুক পেজ। দর্শক বন্ধুরা, আজকে আমরা এই ছোট্ট ভিডিওর মাধ্যমে জানবো বাংলাদেশের আমন মৌসুমের জন্য সবচেয়ে সেরা 10টি ধানের জাত নিয়ে আলোচনা করব। অর্থাৎ আমন মৌসুমের জন্য বাছাইকৃত সেরা সবচেয়ে 10টি ধান নিয়ে আলোচনা করব। কারণ বাংলাদেশে কিন্তু আমন মৌসুমের জন্য উদ্ভাবিত 41টি ধানের জাত আছে, তার মধ্যে 39টি ইনব্রিড এবং 2টি হাইব্রিড। তো এতগুলো ধান কিন্তু আমন মৌসুমের জন্য আমাদের কিন্তু চাষ করা সম্ভব নয়। অর্থাৎ আমরা কিন্তু যেগুলো ভালো, একদম 100% ভালো ফলন এবং গুণগত মান ভালো, ভাত খেতে সুবিধা, সারা বাংলাদেশে চাষ করা যাবে এমন কিছু ধান আলোচনা করব। অবশ্যই দর্শক বন্ধুরা এই ভিডিওটি না টেনে পুরোপুরি দেখবেন যে সেরা 10টি ধানের জাত। আমি কিন্তু অনেকগুলো ধান আছে, তার মধ্যে মাত্র 10টি জাত নিয়ে আলোচনা করব, হাইব্রিড এবং ইনব্রিড নিয়ে। তো চলুন কন্টিনিউ করি আজকের পুরোপুরি ভিডিওটি। তো দর্শক বন্ধুরা, আমরা এক নাম্বার স্টেপে জানবো আমাদের বাংলাদেশের অনিবন্ধিত একটি জাত হচ্ছে স্বর্ণা 5। দর্শক বন্ধুরা, বাংলাদেশে কিন্তু এই স্বর্ণা 5 ধানটি অনেক জেলাতে চাষ করা হয়ে থাকে। তো দর্শক বন্ধুরা, এই স্বর্ণা 5-এর কিছু বৈশিষ্ট্য হচ্ছে এটি মাঝারি মোটা চালের ধান, অর্থাৎ এই ধানটি হচ্ছে মাঝারি মোটা, একদম মোটাও না একদম চিকন না, একদম মিডিয়াম কোয়ালিটি। তবে এটার ভাত খেতে অনেক সুস্বাদু, ঝরঝরে সুন্দর ভাত। এটা সারা বছর আপনি ঘরে রেখে ভাত খেতে পারবেন, কোনো সমস্যা হবে না। ফার্স্ট টাইম থেকে এটা ঝরঝরে হয়ে থাকে। তো দর্শক বন্ধুরা, দ্বিতীয় স্টেপ হচ্ছে এটা জীবনকাল হচ্ছে 140 দিন, অর্থাৎ এটিও কিন্তু চাষ করে আমরা পরবর্তীতে যে রবি শস্যগুলো আছে আমরা কিন্তু খুব সহজে চাষ করতে পারবো। চাইলে কিন্তু আমরা এই স্বর্ণা 5 ধানটি চাষ করতে পারবো। আর এটার ফলনের কথা যদি বলি, এটার ফলন হচ্ছে আমাদের প্রতি 1 বিঘা জমিতে বা 33% জমিতে মোটামুটি 16 থেকে 20 মণ পর্যন্ত ফলন পাওয়া যায়। এটা হচ্ছে আমাদের জমির গুণগত মান অনুযায়ী, আবহাওয়া অনুযায়ী, এলাকা ভিত্তিক আমাদের কিন্তু ফলন কম বেশি হয়ে থাকে। তো দর্শক বন্ধুরা, চাইলে কিন্তু আপনারা এই বাংলাদেশের অনিবন্ধিত জাত স্বর্ণা 5 এই ধানটি চাষ করতে পারেন। দর্শক বন্ধুরা, 2 নম্বর জাত হচ্ছে বাংলাদেশের বেসরকারি প্রতিষ্ঠান ব্র্যাক কোম্পানি ব্র্যাক ধান 1। দর্শক বন্ধুরা, এই ব্র্যাক ধান 1 এটি কিন্তু অত্যন্ত সুন্দর জাতের একটি ধান। এটা কিন্তু বাংলাদেশের আমন মৌসুমে কিন্তু বাংলাদেশের 64 জেলাতে চাষ করা যায়। আর এটি কিছু বৈশিষ্ট্য হচ্ছে ধান মাঝারি মোটা, অর্থাৎ স্বর্ণা 5-এর চেয়ে একটু মোটা, এবং এটা হচ্ছে বাতাস সহনশীল। অর্থাৎ আমরা যখন আমন মৌসুমে ধান চাষ করে থাকি, অনেক সময় কিন্তু বাতাসে ধানগুলো হেলে পড়ে যায়। তো এটার সুযোগ কিন্তু এটাতে নেই, অর্থাৎ এটা বাতাস সহনশীল। আমরা চাইলে কিন্তু এ ধানটি চাষ করতে পারবো। আর এ ধানের গাছের উচ্চতা হচ্ছে গড়, মানে শুরু থেকে শেষ পর্যন্ত 110 থেকে 115 সেন্টিমিটার, অর্থাৎ এটা কিন্তু মাঝারি উচ্চতা একটি ধান, অর্থাৎ খাটো সাইজের একটি ধান। এবং এটা ভাত খেতে মোটামুটি ভালো, মানে একটু হালকা মোটা চাল, তবে ভাত খেতে মোটামুটি ভালো, আঠালো হয় না, মোটামুটি ভালো অনেক কন্ডিশনের। আর যদি এটার জীবনকালের কথা বলি, সেটি হচ্ছে এটা জীবনকাল 125 থেকে 130 দিন, অর্থাৎ এটা আগাম জাতের একটি ধান, অর্থাৎ আমন মৌসুমের জন্য এই ব্র্যাক ধান 1 এটি কিন্তু আগাম জাতের একটি ধান। তো আপনারা চাইলে কিন্তু এই ব্র্যাক ধান 1 আগাম হিসাবে চাষ করতে পারেন। এটার জীবনকাল মোটামুটি 125 থেকে 130 দিন, এবং এটা চাষ করে খুব সহজে আপনারা রবি শস্য চাষ করতে পারবেন। এবং এটার ফলনের কথা যদি বলি, তাহলে এটা আমাদের প্রতি বিঘা জমিতে 18 থেকে 20 মণ ফলন পাওয়া যায়, অর্থাৎ 20 মণ প্লাস পর্যন্ত ফলন হয়ে থাকে। আমাদের এটা মাটি অনুযায়ী, এলাকা ভিত্তিক এবং আবহাওয়া ভিত্তিক মাটির গুণগত মান অনুযায়ী ফলন কম বেশি হতে পারে। আপনারা চাইলে কিন্তু এই ব্র্যাক ধান 1 এটাও কিন্তু চাষ করতে পারেন।
তারপরে দর্শক বন্ধুরা, আমাদের বাংলাদেশের পরমাণু কৃষি গবেষণা ইনস্টিটিউট বিনা থেকে উদ্ভাবিত বিনা ধান 17। আসলে দর্শক বন্ধুরা, এই বিনা ধান 17 এই ধান নিয়ে কিন্তু বেশি কথা বলা দরকার নেই, কারণ আপনারা বাংলাদেশের প্রায় প্রতিটি অঞ্চলে বা অনেক এলাকার কৃষকরা কিন্তু এই বিনা ধান 17 চাষ করেছেন। বিশেষ করে নওগাঁ জেলাতে বেশি চাষ হয়ে থাকে এই বিনা ধান 17 আমন মৌসুমের জন্য, এবং যেগুলো অঞ্চলে রবি শস্য চাষ করা হয় তাদের জন্য কিন্তু একদম পারফেক্ট একটি ধান হচ্ছে বিনা ধান 17। আচ্ছা, এই ধানের বৈশিষ্ট্য হচ্ছে এটা জীবনকাল 112 থেকে 118 দিন, অর্থাৎ একদম কম জীবনকাল সম্পন্ন একটি ধান, যেটা চাষ করে কিন্তু আমরা সহজে রবি শস্য চাষ করতে পারবো। যেমন আলু, সরিষা, পটল, বেগুন যেগুলো আমরা চাষ করে থাকি, ভুট্টা সহ যেগুলো রবি শস্য আছে, সহজে একদম নিঃসন্দেহে চাষ করতে পারবো। এটা জীবনকাল কম হওয়ার কারণে আমাদের দেখেন যে অন্যান্য ধানের তুলনায় আমাদের কিন্তু আগাম ঘরে তুলতে পারতেছি, প্লাস আমরা এটা আগাম বিক্রি করে টাকা ইনকাম করতে পারবো ভালো। এটার বৈশিষ্ট্য হচ্ছে এটা ভাত খেতে অনেক সুস্বাদু এবং ঝরঝরে, এবং এটা বাতাস সহনশীল, অর্থাৎ ধান গাছগুলো অনেক খাটো এবং বাতাস সহনশীল, চাল মাঝারি চিকন, এবং এটা খরা সহিষ্ণু জাত, অর্থাৎ অন্যান্য ধানের তুলনায় 30% পানি কম সেচ প্রদান করলেও কিন্তু এই ধানটি আপনাদের চাষ করা যাবে বা কোনো সমস্যা হবে না বা ভালো ফলন পাওয়া যাবে। যেমন অনেক সময় দেখবেন আমন মৌসুমে উঁচু জমিগুলোতে পানি থাকতে চায় না বা কয়েকদিন পর পর সেচ প্রদান করা যায় না বা বৃষ্টি হয় না, সেক্ষেত্রে কিন্তু এটার কোনো সমস্যা হবে না। অর্থাৎ বিনা ধান 17 আপনারা নিঃসন্দেহে কিন্তু চাষ করতে পারবেন। এবং এটার ফলন কিন্তু প্রতি 33 শতক জমি বা 1 বিঘা জমিতে মোটামুটি 18 থেকে 20 মণ আসে, অনেক এলাকায় বেশি আসে। তো আপনারা চাইলে কিন্তু এই বিনা ধান 17 এটা চাষ করতে পারবেন। দর্শক বন্ধুরা, বাংলাদেশের আরেকটি অনিবন্ধিত ধানের জাত হচ্ছে আমন মৌসুমের জন্য সেন্টু পাইজাম। আসলে দর্শক বন্ধুরা, এই সেন্টু পাইজাম এই ধানটি কিন্তু নামটা শুনলেও কিন্তু একদম হাস্যকর, কিন্তু আসলে হ্যাঁ, এটা কিন্তু সেন্টু পাইজাম, এটা বাংলাদেশের কৃষক পর্যায় থেকে উঠে আসা একটি ধান, এখন নিবন্ধিত হয়নি, এটা স্থানীয় দেশীয় জাতের ধান। তো এ ধানে কিছু বৈশিষ্ট্য হচ্ছে এটার চাল চিকন ও ভাত খেতে ভালো। দর্শক বন্ধুরা, আমরা জানি আমন মৌসুমে অনেকে ধান চাষ করে থাকি, ভাত খাওয়ার জন্য বিভিন্ন ধরনের ধান চাষ করি, ফলন বেশি হয় কিন্তু ভাত খেতে পারি না, বিভিন্ন সমস্যা হয়, যেমন আঠালো হয় বা ভাতগুলো ঝরঝরে হয় না বা ভাতগুলো একদম নরম হয়ে থাকে। তো বিষয়টা হচ্ছে এই সেন্টু পাইজাম এর মধ্যে কোনো কাতারে পড়ে না, অর্থাৎ এটা একদম চাল চিকন, ভাত খেতে ঝরঝরে এবং সুস্বাদু, একদম পারফেক্ট কন্ডিশনের ধান। তারপরে 2 নম্বর বৈশিষ্ট্য যদি বলি ধানের, এটি হচ্ছে বাতাস সহনশীল, অর্থাৎ আপনার যত জোরেই বাতাস হোক না কেন আমন মৌসুমের জন্য যে বাতাসটি হয়ে থাকে ইনশাল্লাহ এই ধানটি বাতাসে হেলে পড়বে না, অর্থাৎ একদম সুন্দর কন্ডিশনের ধান হচ্ছে সেন্টু পাইজাম। তো আপনারা চাইলে কিন্তু এই সেন্টু পাইজামটা চাষ করতে পারেন। তবে এটার জীবনকাল হচ্ছে 135 থেকে 140 দিন, যেমন আমাদের সরানা 5-এর মতো জীবনকাল। তবে এটা চাষ করেও কিন্তু আমরা রবি শস্য চাষ করতে পারবো, কোনো সমস্যা হবে না। আর এটার ফলনের কথা যদি বলি, এটা প্রতি 1 বিঘা জমিতে বা 33 শতক জমিতে 25 মণ পর্যন্ত ফলন পাওয়া যায়।
এটা কিন্তু একদম হাস্যকর বিষয় না, মাটির গুণগত মান অনুযায়ী এলাকা ভিত্তিক, আবহাওয়া ভিত্তিক এটা 25 মণ পর্যন্ত ফলন দিয়ে থাকে। যারা যারা চাষ করেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন এই ধানগুলো কেমন বা সেন্টোপাইজাম কেমন, অবশ্যই জানাবেন। তো চাইলে আপনারা এই সেন্টোপাইজাম ধানটি চাষ করতে পারেন। ধন্যবাদ। এরপর আমরা জানবো আর একটি ধান নিয়ে, সেটি হচ্ছে বাংলাদেশে ইন্ডিয়ার জনপ্রিয় একটি হাইব্রিড জাতের ধান হচ্ছে ধানী গোল্ড। এটি হচ্ছে বায়ার কোম্পানির একটি ধান, হাইব্রিড একটি ধান, আমন মৌসুমের জন্য অত্যন্ত ভালো এবং এটা গত কয়েক বছর হচ্ছে বাংলাদেশে সারা ফেলিয়েছে ধানটি, মানে অনেক সুন্দর চাষ করা যায় এবং সারা বাংলাদেশে ফলন দেয় ভালো। আর এটার কিছু বৈশিষ্ট্য জানবো, সেটি হচ্ছে এটা জীবনকাল 130 দিন, অর্থাৎ আমরা যে ধানগুলো চাষ করে থাকি আমন মৌসুমের জন্য, যে একটু লেট হলে আমাদের কিন্তু রবি শস্য চাষ করতে একটু সমস্যা হয়। তবে আমাদের স্থানীয় যেমন স্বর্ণা 5 বা ব্রি ধান 49 এগুলো হচ্ছে কিন্তু আগাম, যেমন জীবনকাল 10 থেকে 15 দিন আগাম হচ্ছে, এক্ষেত্রে আমাদের কিন্তু ভালো হচ্ছে, ও রবি শস্য চাষ করতে কোনো সমস্যা হবে না। এবং এটা চাল মাঝারি চিকন, ধানগুলো মাঝারি চিকন, এর জন্য বাজার মূল্য ভালো পাওয়া যায়। এবং এটার ফলন দরের কথা যদি বলি, আমাদের প্রতি 33 শতক জমিতে 22 থেকে 25 মণ পর্যন্ত ফলন পাওয়া যায় এই ধানী গোল্ড। আর ডিসপ্লের উপর যে ধানটি দেখতে পাচ্ছেন আপনারা, বর্তমানে যে ভিডিওটি দেওয়া আছে, এই ধানটি কিন্তু অবশ্যই ধানি গোল্ডের ধান। আমার নিজের জমির ধান এটা, আমি গত সিজনে করেছিলাম, এটারই ভিডিও এটা। তো তারপরে দর্শক বন্ধুরা, এটার আরেকটি বৈশিষ্ট্য হচ্ছে, সবচেয়ে ভালো দিক হচ্ছে এটার বিএলবি যে রোগটি হয়ে থাকে, যেমন পাতা পোড়া, এ রোগটি সহনশীল। আমরা বিএলবি রোগের জন্য কোনো ফাঙ্গিসাইড স্প্রে করতে হবে না আমাদের, বা কোনো টেনশন নাই। তারপরে বিপিএস, এটাকে বলা হয় বাদামি গাছফড়িং বা কারেন্ট পোকা, অর্থাৎ কারেন্ট পোকা সহনশীল একটি জাত। আপনারা চাইলে কিন্তু এই ধানটি চাষ করতে পারেন। আর এটা সারা বাংলাদেশে কিন্তু বীজ পাওয়া যায়। এটা এসিআই কোম্পানি আমাদের মার্কেটিং করতেছে বায়ার কোম্পানি থেকে নিয়ে। তো যেখানে এসিআই কোম্পানি কীটনাশক পাওয়া যায় বা বায়ার কোম্পানি কীটনাশক পাওয়া যায়, সেগুলো অঞ্চলে খুঁজবেন, অবশ্যই কিন্তু এই ধানের বীজগুলো আপনারা সহজে পেয়ে যাবেন। এবং আপনারা এই ধানটি চাষ করে ভাত খাওয়ার জন্য একটু সমস্যা হয়, অর্থাৎ একটু নরম ভাত হয়, যারা বিক্রি করবেন তারা শুধু চাষ করবেন, এবং যারা নরম ভাত খেতে পছন্দ করেন অবশ্যই কিন্তু এটা চাষ করতে পারেন। আচ্ছা, পরবর্তী স্টেপ হচ্ছে আরেকটি ধানের জাত হচ্ছে ব্রি ধান 75। তো দর্শক বন্ধুরা, এই ব্রি ধান 75 এটা জীবনকাল হচ্ছে 110 থেকে 115 দিন, অর্থাৎ আমাদের আমন মৌসুমের জন্য সবচেয়ে কম জীবনকাল সম্পন্ন এবং পারফেক্ট কন্ডিশনের ধান হচ্ছে ব্রি ধান 75। যারা চাষ করেছেন তারা অবশ্যই এই ধান সম্পর্কে জানেন। তো এটার ফলন কিন্তু আমাদের মোটামুটি প্রতি বিঘা জমিতে আমাদের কিন্তু 18 থেকে 20 মণ পর্যন্ত আসে। এটা জমির কন্ডিশন অনুযায়ী এবং আবহাওয়া ভিত্তিক, এলাকা ভিত্তিক হয়ে থাকে। আর এটা হচ্ছে কাণ্ড শক্ত, তাই বাতাসে হেলে পড়ে না এবং শীষ থেকে ধান ঝরে পড়ে না। এটা আমাদের কিন্তু ভালো একটি বৈশিষ্ট্য। এবং এটা ডিগ পাতা খাড়া এবং প্রশস্ত লম্বা, যার কারণে আমাদের ডিগ পাতা ধান পাকার পরও সবুজ থাকে, অর্থাৎ ক্লোরোফিলটা ভালো মতো ধানে দিয়ে থাকে, এর জন্য দানাটা পুষ্ট হয় এবং ভালো হয়, এটার ফলন ভালো পাওয়া যায়। এবং এই ধানের দানার রং সোনালি এবং মাঝারি চিকন, অর্থাৎ আমাদের কিন্তু এই ব্রি ধান 75-এর চালটা চিকন বা মাঝারি চিকন এবং এটার ভাত খেতে অনেক সুন্দর কন্ডিশন, অর্থাৎ ভাত খাওয়ার জন্য একদম পারফেক্ট। এবং এই ধানটি চাষ করে কিন্তু আমরা রবি শস্য খুব সহজে চাষ করতে পারবো, কোনো সমস্যা হবে না বললেই চলে। তো আমরা চাইলে কিন্তু এই ব্রি ধান 75 আমন মৌসুমে কিন্তু চাষ করতে পারবো। পরবর্তীতে আরেকটি ধান হচ্ছে আমাদের বাংলাদেশের ধান গবেষণা ইনস্টিটিউট ব্রি থেকে উদ্ভাবিত ব্রি ধান ৮৭। ভাত খাওয়ার জন্য কিন্তু এই ব্রি ধান ৮৭ কিন্তু অত্যন্ত ভালো চিকন জাতের একটি ধান। এটা জীবনকাল হচ্ছে মোটামুটি ১২৭ থেকে ১৩০ দিনের মতো লেগে যায়। তো এটা কিন্তু আমাদের ফলন দিয়ে থাকে মোটামুটি আমাদের প্রতি বিঘা জমিতে ২২ থেকে ২৫ মণ পর্যন্ত দিয়ে থাকে যদি সঠিকভাবে পরিচর্যা করা হয়। তবে এটা ১৮-২০ মণ করেই বর্তমানে সারা বাংলাদেশে ফলন পাওয়া যাচ্ছে। তো আপনারা চাইলে কিন্তু এই ব্রি ধান ৮৭ চাষ করতে পারেন এবং এটার চাল এবং ভাত অনেক সুস্বাদু। আপনারা চালগুলো অনেক চিকন পাবেন এবং ভাত খেতে অনেক সুস্বাদু। এটা কিন্তু আর কিছু বললাম না, চাইলে কিন্তু আপনারা এই ব্রি ধান ৮৭ এটা চাষ করতে পারেন। দর্শক বন্ধুরা, বাংলাদেশের একটি ব্রি থেকে উদ্ভাবিত আরেকটি ধানের জাত হচ্ছে ব্রি ধান ১০৩। এই ব্রি ধান ১০৩ কিন্তু আমাদের বাংলাদেশের আমন মৌসুমের জন্য সবচেয়ে উচ্চ ফলনশীল জাতের একটি ধান। তবে এটা কিন্তু সেই উচ্চ ফলনশীল ধানের ফলন কিন্তু আমরা পাচ্ছি না। অর্থাৎ এটা আমার প্রশ্ন হচ্ছে, আমাদের যারা ভিডিওগুলো দেখতেছেন, বাংলাদেশের ব্রি থেকে যে ধানগুলো উদ্ভাবন করেন, ধান গবেষণা ইনস্টিটিউটের কোনো কর্মীরা যদি দেখেন, আপনারা কিন্তু এটা সঠিক ফলনটা দিতে পারতেছেন না। আপনারা চাষ করেছিলেন, এটার ফলন প্রতি হেক্টরে কিন্তু ৬.২ থেকে ৭.৯৮ টন পর্যন্ত লেখা ছিল। আসলে কিন্তু এই ফলনগুলো এরকম পাওয়া যাচ্ছে না। অর্থাৎ হিসেবে কিন্তু এটা ফলন প্রতি শতকে ১ মণ করে হওয়ার কথা, কিন্তু আমরা কিন্তু পাচ্ছি ১৬ থেকে ১৮ বা ২০ মণ। এটার জন্য এটা কিন্তু চাষ করা একটা অসুবিধা হচ্ছে। তবে এই ধানটির ভাত খেতে অনেক সুস্বাদু এবং এটা বাতাস সহনশীল এবং রোগবালাই অনেক আমাদের কম অনেক ধানের তুলনায়, এবং এটা চাল চিকন, অর্থাৎ আমাদের চিকন চাল কিন্তু ব্রি ধান ১০৩ চাষ করে কিন্তু আমরা পাবো। তবে এটা ভাত খেতে অনেক সুস্বাদু, এটা আগে বললাম। চাইলে কিন্তু আপনারা ব্রি ধান ১০৩ চাষ করতে পারেন। এবং এটার যদি আমি এই ফলনের কথা বলি, এটা আমাদের মোটামুটি আমাদের ২০ মণ প্লাস ফলন পাওয়া যাবে যদি সঠিকভাবে পরিচর্যা করা হয়। আমি অত দূর গেলাম না, প্রতি শতকে ১ মনের দরকার নেই ভাই, ওইটা আসলে যারা বলেছিল বা লিখেছিল তারাই জানে কীভাবে চাষ করেছিল। তবে ব্রি ধান ১০৩-এর ফলন আপনারা ১৮ থেকে ২০ মণ পর্যন্ত পাবেন। বাংলাদেশের প্রতিটি অঞ্চলে চাষ করা যাবে, উঁচু মাঝারি উঁচু জমিগুলো চাষ করতে পারবেন, কোনো সমস্যা হবে না। তবে এটার যদি আরেকটি বৈশিষ্ট্য বলি, সেটা হচ্ছে এ ধানের প্রোটিনের পরিমাণ ৮.৩% এবং অ্যামাইলোজের পরিমাণ ২৪%, যার কারণে ভাতগুলো ঝরঝরে হয় এবং এ ধানে প্রোটিনের পরিমাণটা বেশি আছে। অর্থাৎ আমরা অন্যান্য ধানের তুলনায় এটার ভিটামিনটা বেশি পাবো। ভাত খেতে অনেক সুস্বাদু এবং মজাদার। তো চাইলে আপনারা কিন্তু এই ব্রি ধান ১০৩ এটা কিন্তু চাষ করতে পারেন সারা বাংলাদেশে। তারপর দর্শক বন্ধুরা, পরবর্তীতে আরেকটি ধানের জাত হচ্ছে ব্রি ধান ৪৯। দর্শক বন্ধুরা, এই ব্রি ধান ৪৯ কিন্তু আমাদের আমন মৌসুমের জন্য অনেক ভালো একটি ধান। আপনারা চাইলে কিন্তু এই ব্রি ধান ৪৯টি চাষ করতে পারেন। এটা আমাদের বাংলাদেশের ব্রি থেকে উদ্ভাবিত। এটি কিন্তু বাংলাদেশের অনেক অঞ্চলে চাষ করা হয়ে থাকে। এটা জীবনকাল ১৩২ থেকে ১৩৫ দিন লেগে থাকে মোটামুটি আমাদের। অর্থাৎ আমাদের যে স্বর্ণা 5 যে ধানগুলো চাষ করি, সেম প্রায় জীবনকাল আমাদের প্রায় লেগে যায়। তবে এটা কেটে কিন্তু আমরা আমন ধানের পর যে রবি শস্যগুলো আছে খুব সহজে চাষ করতে পারবো এবং এটার গাছের উচ্চতা থেকে 104 সেন্টিমিটার, অর্থাৎ ধান গাছগুলো খাটো হয়ে থাকে, বাতাসে হেলে পড়ে না, অনেক সুন্দর কন্ডিশনে ধান। তো আমরা চাইলে কিন্তু এটা চাষ করতে পারবো। এবং এটার চালগুলো অনেক সুন্দর, ভাত খেতে অনেক ঝরঝরে, রোগবালাই একটু হয়ে থাকে, যেমন লক্ষ্মীর গোটা অনেক বেশি লাগে, এই জন্য অনেকে চাষ করেন না। তবে চাইলে কিন্তু আপনারা এই ব্রি ধান 49টি চাষ করতে পারেন। আচ্ছা, পরবর্তীতে আমাদের আরেকটি ধানের জাত হচ্ছে ব্রি ধান 51। দর্শক বন্ধুরা, আমাদের আমন মৌসুমের জন্য কিন্তু এই ব্রি ধান 51 এটি কিন্তু অত্যন্ত ভালো মানের একটি ধানের জাত, যেটা কিন্তু আমাদের বন্যা অঞ্চলে যেগুলোতে বন্যার আংশিক বন্যায় ডুবে যায় যে অঞ্চলগুলোতে বা পানি বেঁধে থাকে যে জমিগুলোতে, সেই জমিগুলোতে কিন্তু আমরা এই ব্রি ধান 51 ধানটি কিন্তু চাষ করতে পারবো। তো দর্শক বন্ধুরা, এই ব্রি ধান 51-র কিছু বৈশিষ্ট্যের মধ্যে যদি বলি, সেটি হচ্ছে এটা যদি 5 থেকে 7 দিন পর্যন্ত বা 10 দিন পর্যন্ত বন্যার পানিতে ডুবে থাকে ধান লাগানোর কিছুদিন পরে, তাও কিন্তু এটা স্বাভাবিকভাবে ফলন দিয়ে থাকে। তো এখানে কোনো সমস্যা নেই। এবং আরেকটি কথা হচ্ছে, যেগুলো জমিতে বেশি পানি বেঁধে থাকে সবসময় হাঁটু পর্যন্ত, সেই জমিগুলোতে এটার অনেক কন্ডিশন এবং ভালো ফলন আসে। এবং এটা কিন্তু আসলে ফলনটা দিয়ে থাকে আমাদের প্রতি বিঘা জমিতে 18 থেকে 20 মনের মতো। তবে এটা আরও বেশি ফলন পাওয়া যায় অনেক অঞ্চলগুলো যেগুলোতে অনেক মাটি শক্তিশালী বা ভালো ফলন দিয়ে থাকে অনেক জমিগুলোতে। এটা অনেকে চাষ করে আমাকে জানাইছেন যে আসলে ব্রি ধান এখানের ফলন যেটা লেখা আছে তার চেয়ে অনেক বেশি পাওয়া যায় ধানের কন্ডিশন অনুযায়ী এবং মাটি ভিত্তিক, আবহাওয়া ভিত্তিক। এবং এটা বাতাস সহনশীল, চালগুলো অনেক চিকন এবং ভাত খেতে অনেক ভালো। চাইলে কিন্তু আপনারা চাষ করতে পারেন। এবং এটার জীবনকাল হচ্ছে আপনাদের 145 থেকে 50 দিনের মতো লেগে যায়। যদি এটা চাষ করে কিন্তু আমরা রবি শস্যগুলো চাষ করতে একটু লেট হয়ে যায়, তো যেগুলোতে রবি শস্য চাষ করেন না সেগুলো জমিতে কিন্তু আমরা এই ব্রি ধান এখানেও জমি ধানগুলো কিন্তু চাষ করতে পারবো। এবং এটা বাতাস সহনশীল, অনেক সহজে বাতাসে হেলে পড়ে যাবেন, অর্থাৎ অনেক শক্ত ধান গাছগুলো বাতাসে হেলে পড়ার কোনো সম্ভাবনা নেই। তো দর্শক বন্ধুরা, এই বীজগুলো যেগুলো চাষ করার কথা বললাম, যে জাতগুলো সারা বাংলাদেশে চাষ করতে পারবেন। তো একটা ভিডিওতে এত আলোচনা করলে হবে না, নেক্সট টাইম নতুন কোনো ভিডিও তার একটি আলোচনা করব ইনশাল্লাহ। এবং এই প্রতিটি ভিডিওতে কিন্তু একটা একটা করে ধান নিয়ে আলোচনা করা আছে, আমার একটা একটা করে ভিডিও দেওয়া আছে, চাইলে আপনারা দেখে নিতে পারেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।